দশম শ্রেণী বা ক্লাস টেনের ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকের এই ভিডিওতে রয়েছে ফার্স্ট সামেটিভ বা প্রথম ইউনিট টেস্ট পরীক্ষার ইতিহাস সাজেশন। তোমাদের আবদারের একটি ভিডিও, samrat exclusive টিমের একাধিক ইতিহাস বিষয়ক সাবজেক্ট এক্সপার্টেরা আজকের ভিডিওতে থাকা প্রশ্নগুলিকে তোমাদের জন্য বাছাই করে দিয়েছেন। এই প্রশ্নগুলি শুধুমাত্র ফার্স্ট সামেটিভের জন্য নয়, এরপরে টেস্ট পরীক্ষা, তারপর চূড়ান্ত মাধ্যমিক পরীক্ষা, সব পরীক্ষার জন্যই গুরুত্বপূর্ণ। এর আগে তোমাদের জন্য বাংলা সাজেশন আমরা পোস্ট করেছি। আগামীতে বিজ্ঞান বিষয় সহ অন্যান্য সমস্ত সাবজেক্টের স্যারেদের দ্বারা প্রস্তুত স্পেশাল সাজেশন ভিডিও আমরা পোস্ট করব। সবগুলো দেখতে চাইলে ভিডিওর প্রথম কমেন্টে থাকা লিঙ্কে অবশ্যই ক্লিক করে দেখে নিও। আর ভিডিওর ফার্স্ট কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানেও তোমরা জয়েন হয়ে থেকো। মূল আলোচনা শুরুর আগে একটা বিষয় তোমাদের একটু বুঝিয়ে বলতে হবে। দেখো বন্ধুরা, এই যে টেনের ফার্স্ট সামেটিভের প্রশ্ন, এটা স্কুলের স্যারেরা করেন। পশ্চিমবঙ্গে কয়েক হাজার স্কুল আছে, প্রত্যেক স্কুলে প্রশ্ন আলাদা হবে। এজন্য তোমাদের স্যারেরা বা ম্যাডামেরা ক্লাসে যে যে প্রশ্ন করিয়েছেন, ধরেছেন, লিখতে দিয়েছেন, এটা তোমাদের জন্য সাজেশন। আরও একটা টিপস তোমাদের বলে দিতে পারি, মূল পরীক্ষা শুরুর এক সপ্তাহ আগে থেকে স্কুলে একদিনও অফ করবে না। যেদিন যা যা যে কোনো সাবজেক্টের স্যারেরা ধরবেন, লিখতে দেবেন, তোমরা তার প্রতিফলন কিন্তু প্রশ্নে দেখতে পাবে। আজকের এই ভিডিওতে আমাদের স্যারেরা এমন কিছু অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন নির্বাচন করে দিয়েছেন যেগুলো প্র্যাকটিস তোমাকে করতেই হবে। আমরা দেখে নেব পরপর প্রশ্নগুলো। ইতিহাসের প্রথম অধ্যায়ের নাম ইতিহাসের ধারণা। এখান থেকে 2 নাম্বার মানে তোমাদের বেশ কিছু প্রশ্ন পড়তে হবে, যেমন নতুন সামাজিক ইতিহাস কি? এখানে বিভিন্ন ধরনের ইতিহাস দিয়ে তার গুরুত্ব বা তার প্রয়োজনীয়তা এই ধরনের একটা প্রশ্ন দিতে পারে, যেমন খেলাধুলোর ইতিহাস, আঞ্চলিক ইতিহাস, শহরের ইতিহাস, পরিবেশের ইতিহাস, সামরিক ইতিহাস, যানবাহনের ইতিহাস, পোশাকের ইতিহাস, খাদ্যাভ্যাসের ইতিহাস। তোমাদের স্কুলে স্যার বা ম্যাডাম ক্লাসে পড়ানোর সময় যেটা যেটা গুরুত্বপূর্ণ বলেছেন তার মধ্যে থেকে একটা টুকরো দিয়ে বলবে এই ইতিহাস গুরুত্বপূর্ণ কেন। তো এটা ক্লাসে যখন স্যার পড়াচ্ছেন তোমরা একটু সতর্ক থাকবে যে স্যার কোনটাকে কোনটাকে গুরুত্বপূর্ণ বলছেন। 3 দাগ, ইতিহাসের উপাদান হিসাবে সংবাদপত্রের গুরুত্ব, সরকারি নথিপত্রের গুরুত্ব দুটোই দেখবে। আত্মজীবনী আর স্মৃতিকথা বলতে কি বোঝো, খুব ইম্পর্টেন্ট। এগুলি কিভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান হয়ে উঠেছে। 5 দাগের প্রশ্ন, ভারতের জাতীয়তাবাদের ইতিহাসে 1911 খ্রিস্টাব্দ কেন গুরুত্বপূর্ণ? 6 দাগ, ব্রিটিশ সরকার কেন আর সোমপ্রকাশ পত্রিকাটি সাময়িকভাবে বন্ধ করেছিলেন? আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান গুলি লেখো, উপাদান হিসেবে সরকারি নথিপত্রের গুরুত্ব, সীমাবদ্ধতা লেখো, নিম্নবর্গীয় ইতিহাস চর্চা বলতে কী বোঝো, ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেটের সুবিধে অসুবিধে লেখো, ফটোগ্রাফির ইতিহাস কেন গুরুত্বপূর্ণ, আর আগেই বলেছিলাম আধুনিক ইতিহাসের উপাদানগুলি কি কি। এই যে 10টা প্রশ্ন দেখতে পাচ্ছ, এই 10টা প্রশ্ন তোমরা স্ক্রিনশট করে নাও কিংবা তোমরা খাতায় লিখে নিতে পারো, বইয়ে দাগিয়ে নিতে পারো। এগুলোর মধ্যে থেকে কিন্তু পশ্চিমবঙ্গের অধিকাংশ স্কুলেই প্রশ্ন কমন আসবে। এবার 4 নম্বরের টিকাধর্মী প্রশ্ন প্রথম অধ্যায় থেকে। নারীর ইতিহাস খুব গুরুত্বপূর্ণ, অনেক স্কুলে দেবে। বঙ্গদর্শন, 70 বছর জীবন স্মৃতি, জীবনের ঝরাপাতা, ইন্দিরা গান্ধীকে লেখা পিতা জওহরলাল নেহেরুর চিঠির গুরুত্ব। এই যে 4টে টপিক তোমরা দেখতে পাচ্ছ, স্ক্রিনশট করে নাও, 4টেই গুরুত্বপূর্ণ। বা তোমাদের এখানে একটা প্রশ্ন বলা হয়েছিল 2 দাগে, যে 2 নাম্বার মানের প্রশ্ন ছিল যে বিভিন্ন বিষয়ের ইতিহাস, খেলাধুলোর ইতিহাস, আঞ্চলিক ইতিহাস, এগুলো 2-এ না দিয়ে 4-এও কিন্তু কোনো কোনো স্কুলে দেওয়া হতে পারে। এবার চলে যাব আমরা দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের নাম সংস্কার ও বৈশিষ্ট্য। তো এখান থেকে 2 নম্বরের প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজ কবে কেন প্রতিষ্ঠিত হয়, শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়, খুব ইম্পর্টেন্ট, নব্য বেদান্তবাদ কি, নীলদর্পণ নাটকটি গুরুত্বপূর্ণ কেন, ডিরোজিও কেন গুরুত্বপূর্ণ, নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল গোষ্ঠী কাদের বলে। ভিডিওর পরের অংশে যাওয়ার আগে একটা ছোট্ট আবদার, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, samrat exclusive ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ব্যক্তিগতভাবে আমি বাংলা পড়াই, বাংলার শিক্ষক, বাংলার সমস্ত গল্প কবিতা লাইন ধরে ধরে আলোচনা করে আমি ভিডিও পোস্ট করে দিয়েছি। সেটা যারা দেখতে চাইছো, ওই যে ফার্স্ট কমেন্টটা প্রথমে দেওয়া ছিল, ওখানে ক্লিক করলেই কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবে। এবার দেখে নেব পরবর্তী অংশ। নারী শিক্ষায় রাধাকান্ত দেবের ভূমিকা, ব্রাহ্ম সমাজ কেন বিভাজিত হয়, মেকলে মিনিটস কি, উডের ডেসপ্যাচ কি, নববিধান কি, কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায় কেন গুরুত্বপূর্ণ, চুইয়ে পড়া নীতি শিক্ষাক্ষেত্রে কি বা কেন বলতে কি বোঝো, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে মিশনারিদের ভূমিকা, মধুসূদন গুপ্ত কেন স্মরণীয়, সংবাদপত্র ও সাময়িক পত্রের মধ্যে পার্থক্য, তিন আইন বলতে কি বোঝো, হান্টার কমিশনের দুটি সুপারিশ লেখো, বিজয় কৃষ্ণ গোস্বামী কেন গুরুত্বপূর্ণ, স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়। 2 নম্বর মানের 20টা প্রশ্ন তোমাদের কিন্তু পড়তেই হবে। এর মধ্যে তোমাদের স্কুলে স্যার বা ম্যাডাম ক্লাসে যে প্রশ্নগুলো বারবার বলেছেন বা পড়তে বলেছেন বা ক্লাসে পড়ানোর সময় গুরুত্বপূর্ণ বলেছেন, সেগুলো কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। এখান থেকে 4-এর প্রশ্ন দুয়েরটাই দিতে পারে, উডের নির্দেশনামা বা ডেসপ্যাচ, শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়, নারী শিক্ষায় রাধাকান্ত দেব আর বিদ্যাসাগরের ভূমিকা, চিকিৎসা ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা, হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে তৎকালীন সমাজের কোন চিত্র ফুটে উঠেছে? স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কার, মেকলে মিনিটস, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা, ধর্ম সংস্কারে ব্রাহ্ম সমাজের ভূমিকা, নারী শিক্ষায় বামাবোধিনী পত্রিকার গুরুত্ব। এই যে 10টা প্রশ্ন, চারের জন্য এই 10টা প্রশ্ন তোমরা খুব ভালো করে পড়বে। এর মধ্যে কয়েকটা আর কি দুইয়েও দিতে পারে। এবার আটের বড় প্রশ্ন, প্রচুর এক দাগ আর তিন দাগের প্রশ্নটা প্রচুর স্কুলে আসবে। শিক্ষা বিস্তারে প্রাচ্য পাশ্চাত্য বিতর্ক কি? উচ্চশিক্ষা বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা, বাংলার সমাজ সংস্কারে ব্রাহ্ম সমাজের ভূমিকা এবং ব্রাহ্ম সমাজের বিভাজন, বাংলার নবজাগরণ এবং এই নবজাগরণের সীমাবদ্ধতা। এই তিনটে প্রশ্ন সঙ্গে একটু দেখে রাখবে, এটার থেকে অনেক স্কুলে দেবে। বিধবা বিবাহ আন্দোলন এবং এক্ষেত্রে বিদ্যাসাগর, আর সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনে রাজা রামমোহন রায়, এদের অবদান তোমরা ভালো করে দেখবে। তৃতীয় অধ্যায় প্রতিরোধ বিদ্রোহ, এখান থেকে দুইয়ের প্রশ্ন, বিপ্লব, বিদ্রোহ, অভ্যুত্থান কাকে বলে, তিনটেরই সংজ্ঞা পড়বে। তিতুমির কেন স্মরণীয় বা বারাসাত বিদ্রোহ কি? ঔপনিবেশিক অরণ্য আইনের উদ্দেশ্য কি ছিল? ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় আন্দোলন? ফরাজি আন্দোলন কেন ব্যর্থ হলো? দুদুমিয়া কেন স্মরণীয়? সন্ন্যাসী ফকির বিদ্রোহ কেন ব্যর্থ হলো? খুঁতকাঠি প্রথা কি? এলাকা বেএলাকা চাষ কি? দাদন প্রথা কি? এই রকম শুধু এই কটা নয়, এই অধ্যায়টায় প্রচুর বিদ্রোহের নাম আছে, তার সম্পর্কে খুঁটিনাটি বিভিন্ন তথ্য আছে, সেখান থেকে কিন্তু প্রশ্ন আসবে। তোমাদের স্কুলে স্যার ম্যাডাম ক্লাসে যেগুলো করিয়েছেন তার উপর তোমাদের কিন্তু সজাগ দৃষ্টি রাখতে হবে। চারের জন্য বারাসাত বিদ্রোহ, নীল বিদ্রোহে সংবাদপত্রের ভূমিকা, কোল বিদ্রোহ, ভারতে কোম্পানির শাসনকালে কৃষক বিদ্রোহের কারণ, এই কটা প্রশ্ন তোমরা দেখবে। লাস্ট 8 নাম্বারের প্রশ্ন, এখান থেকে মাত্র তিনটে প্রশ্ন। নীল বিদ্রোহের কারণ বৈশিষ্ট্য গুরুত্ব, সন্ন্যাসী ফকির বিদ্রোহের কারণ বৈশিষ্ট্য গুরুত্ব, সাঁওতাল বিদ্রোহের কারণ বৈশিষ্ট্য গুরুত্ব, এই তিনটে তোমরা ভালো করে পড়বে। এই ছিল সম্পূর্ণ সাজেশন। মন থেকে বলবে কেমন লাগলো আজকের এই ভিডিও। ভিডিওতে বলা প্রশ্নগুলো তোমার রেডি আছে কিনা সেটাও কমেন্টে লিখে জানিও। একটা বিধিসম্মত সতর্কীকরণ এই জায়গাতে দিয়ে রাখবো। আমাদের এই ভিডিওতে বলা প্রশ্নগুলি খুব গুরুত্বপূর্ণ, এগুলো অবশ্যই প্র্যাকটিস করো। কিন্তু এর বাইরেও তোমাদের ক্লাসে ক্লাস টিচারেরা যদি কোনো প্রশ্ন ধরে থাকেন, করতে দিয়ে থাকেন কিংবা বারবার প্র্যাকটিস করতে বলে থাকেন, সেই প্রশ্নগুলিকেও তোমাদের অতি গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করতে হবে। সবার পরীক্ষা ভালো হোক, বেস্ট অফ লাক।